সোমবার ৮ই জুলাই পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর ১১০তম জন্মবার্ষিকী। দেশের একজন কিংবদন্তি রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন তিনি। টানা ২৩ বছর বাংলার মসনদে ছিলেন জ্যোতিবাবু। প্রায় দু দশক ধরে বিরোধী দলনেতার দায়িত্ব পালন করেছিলেন। বাংলায় ৩৪ বছরের বাম জামানায় তিনিই ছিলেন প্রধান কারিগর। বছরের পর বছর সঙ্গীদের নিয়ে চালিয়েছিলেন তৎকালীন বামফ্রন্ট সরকার। সোমবার বিধানসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছবিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য জানালেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, জ্যোতিবাবু অনেক বড় মাপের মানুষ, একজন দেশনায়ক। আমি ওর সঙ্গে কাজ করার সুযোগ পাইনি ঠিকই, কিন্তু জ্যোতিবাবু যে দুর্দান্ত প্রশাসক ছিলেন সেটা বলতে কোনো দ্বিধা নেই।
jyotibasu কে আমি পাইনি, আমি কখনো বিধানসভাতে, আমি তখন আসিনি, কিন্তু আমি দেখেছি জ্যোতিবাবু যেভাবে আমাদের রাজ্য পরিচালনা করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছেন। আমাদের রাজ্যের সমস্যার সংকুল হয়েছিল সবচেয়ে বেশি সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে এবং বিধানচন্দ্র রায়ের আমলে। বিধানচন্দ্র রায়ের আমলে যেভাবে উদ্বাস্তু ইনফ্লাক্স হয়েছিল, তখন পশ্চিমবঙ্গের অবস্থা, আর্থিক অবস্থাও খুব খারাপ ছিল। তারপর যেভাবে তিনি সামলেছেন এবং শহরটাকে বিকেন্দ্রীকরণ করা, শহরটাকে চারিদিকে ছড়িয়ে দেওয়া, এসব কনসেপ্ট বিধানচন্দ্র রায়ের কনসেপ্ট, এবং নতুন নতুন ইন্ডাস্ট্রি স্থাপন করার ক্ষেত্রে তার যে উল্লেখযোগ্য ভূমিকা, জ্যোতি বসুর ক্ষেত্রে সেটা অত্যন্ত অনেকটাই ম্লান। তবুও আমি বলবো বুদ্ধদেববাবু এবং জ্যোতি বসুর মধ্যে তুলনামূলক আলোচনা করতে গেলে পরে জ্যোতি বসুর যে ব্যক্তিত্ব সেটা অনেক উঁচু উঁচু ছিল।
স্যার, রাজ্যপাল তো স্যার বর্তমান মুখ্যমন্ত্রী।
কলকাতা থেকে শুভজিৎ পুততুণ্ড রিপোর্ট, Onkar Bangla.